আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইতিমধ্যে আমরা এসে পৌঁছতে পেরেছি লক্ষ্মীপুর জেলার অনেকটাই দুর্যোগপূর্ণ এরিয়া বাঞ্ছানগরে, উত্তর বাঞ্ছানগর। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি। এর দুপাশে যে বাড়িঘরগুলি আছে, এই বাড়িঘরগুলি এখনও পর্যন্ত পানিবন্দী। আমরা এসেছি ইটসানের পক্ষ থেকে। আজকে এখানে একশো পরিবারের মাঝে আমরা খাবার বিতরণ করবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের খাবারের যে প্যাকেজটি রয়েছে সেখানে আমরা বেশ কয়েকটি আইটেম যুক্ত করার চেষ্টা করেছি। চাউল রয়েছে পাঁচ কেজি, আলু তিন কেজি, ডাল এক কেজি, তেল এক কেজি, লবণ এক কেজি, হলুদ আড়াইশো গ্রাম, মরিচ আড়াইশো গ্রাম এবং পানি দুই থেকে পাঁচ লিটার পর্যন্ত। এই আইটেমগুলি দিয়ে আমরা একশো পরিবারের মাঝে আজকে ত্রাণ বিতরণ করবেন ইনশাআল্লাহ তাআলা। আর এটি সহযোগিতা করেছেন ইটসান পরিবার, যারা অস্ট্রিয়া থেকে আমাদেরকে সহযোগিতা পাঠিয়েছেন এবং এটি মনিটরিং করছেন শেখ আব্দুল মতিন আল আজহারি। ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে একশো পরিবারের কাছে আমাদের উপহার সামগ্রী পৌঁছে দেব। এখানে এই পরিবারগুলি যারা তাদের বাড়িঘর ডুবে যাওয়ার পরে তারা রাস্তার উপরে এসে অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি একটু লাইনটা সোজা করলে ভালো হয়, একটু সবাই লাইনটা সোজা করেন, আমরা প্রত্যেক পরিবারের কাছে ইনশাআল্লাহ তাআলা পৌঁছে দেব। জাযাকাল্লাহ খাইর।